আপনি যদি পুরান ঢাকার গলি দিয়ে মহরম মাসে হাঁটেন, দেখবেন ঢোলের শব্দ, চোখ ভেজা মাতম আর বিশাল কাঠের কাফেলা, তাজিয়া। হাজারো মানুষের ঢল এক অদ্ভুত শোক আর উৎসবের মিশ্রণে নেমে আসে। কিন্তু এই তাজিয়া মিছিল কি শুধুই শোকানুষ্ঠান? না, নাকি এর পিছনে লুকিয়ে আছে ইতিহাস, প্রতিরোধ এবং উপমহাদেশের এক শতাব্দী পুরনো সাংস্কৃতিক ঐতিহ্য? আজ জানব দক্ষিণ এশিয়ায় তাজিয়া মিছিলের উৎপত্তি, বিকাশ ও বাংলাদেশের প্রেক্ষাপটে এর অনন্য বৈশিষ্ট্য। থাকছে ভারত ও অন্যান্য দেশের ঐতিহাসিক ধারাও। ভিডিওটির শুরুতেই ভালো লাগলে এখনই লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ সামনে এমন অনেক বিষয় অপেক্ষা করছে। কারবালার প্রেক্ষাপট 630 খ্রিস্টাব্দে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু ও ইয়াজিদের বাহিনীর যুদ্ধ হয়েছিল, যেটাকে কারবালার যুদ্ধ নামে আমরা জেনে থাকি। এই যুদ্ধটি হয়েছিল 10 মহরম এবং এই যুদ্ধে হযরত হুসাইন রাদিয়াল্লাহু শহীদ হয়েছিলেন। এই তাজিয়া মিছিল মূলত এই শোক প্রকাশের এক ঐতিহাসিক রূপ। প্রথমে ইরানে এটির মাতম হয়, কবিতা হয়, মিছিল হয়। তাজিয়া শব্দের উৎপত্তি তাজিয়ার থেকে, শোক প্রকাশের প্রতীক হিসেবে। কাফেলা, আলম, শোকগাথা, মার্সিয়া এই সবই ধীরে ধীরে রূপ নেয় তাজিয়া মিছিলে। ইসলামের ইতিহাসে কারবালা শুধু এক যুদ্ধ নয়, এটি ছিল সত্য ও অন্যায়ের মুখোমুখি সংগ্রাম। তবে প্রশ্ন হচ্ছে, এই ঘটনা দক্ষিণ এশিয়ায় কিভাবে রূপ নিল এক ঐতিহ্যবাহী মিছিলে? তাজিয়া কি কেবল শোক নাকি একটি প্রতিরোধের এক সাংস্কৃতিক রূপ? আপনি কি ভাবছেন জানাবেন। 13 থেকে 1400 শতাব্দীতে শিয়া সুফিদের মাধ্যমে ভারতে মহরম পালনের সূচনা ঘটে। দিল্লি, লখনৌ, হায়দ্রাবাদ তাজিয়ার প্রধান কেন্দ্র। মোঘল আমলে শাহানশাহরাও অংশ নিতেন এই তাজিয়া মিছিলে। লখনৌতে নবাবরা মাতম, আলম ও মার্সিয়ার চর্চা শুরু করেন এই সময়ে। তাজিয়া মিছিল হয় রাজকীয়, শৃঙ্খলাবদ্ধ এবং সাংস্কৃতিকভাবে।
হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের লোকজন অংশ নিত তাজিয়া মিছিলে। এটি কেবল দক্ষিণ এশিয়ার অনুষ্ঠান ছিল না, ছিল জনগণের প্রতিবাদের ভাষা। একটি মিছিল যেখানে ধর্ম, রাজনীতি আর সংস্কৃতি একত্র হয়, এটি কি দক্ষিণ এশিয়ার একক বৈশিষ্ট্য? জানাবেন। পুরান ঢাকায় হোসেনি দালান নির্মিত হয় 1700 শতকে। ঢাকা শহরে মহরম পালন ছিল সুসংগঠিত ও সরকারি পৃষ্ঠপোষকতায়। হোসনি দালান থেকে তাজিয়া মিছিল বের হয় 10 মহরমে। আর এই মিছিল হোসনি দালান থেকে বের হয়ে লালবাগ, বকশীবাজার, আজিমপুর হয়ে কারবালা মাঠে শেষ হয়ে যায়। ঢাকায় তাজিয়ার সঙ্গে জুড়ে যায় ঢাক, ঢোল, শোকগান, নাটকীয় উপস্থাপন। এই ঢাকা ছাড়াও এই তাজিয়া মিছিল দেখা যায় খুলনা, চট্টগ্রাম, বগুড়া, কুষ্টিয়া, রাজশাহীতে স্থানীয় বৈশিষ্ট্য সহ এসব তাজিয়া মিছিল অনুষ্ঠিত হয়। তবে ঢাকার মিছিল এখনো হাজারো মানুষকে আকৃষ্ট করে। বাংলাদেশে তাজিয়া একটি শোকানুষ্ঠানকে ছাপিয়ে এক সাংস্কৃতিক উৎসব রূপ নিয়েছে। পুরান ঢাকার রাস্তায় তাজিয়া মানেই ইতিহাসের বিষয়বস্তু উপস্থিতি। আপনি কি কখনো ঢাকার হোসনি দালানের তাজিয়া মিছিল দেখেছেন? কেমন ছিল অভিজ্ঞতা? কমেন্ট করে জানাবেন। লখনৌ ভারতের শিয়া সাংস্কৃতিক কেন্দ্র। মহারাষ্ট্র, কর্ণাটক, গুজরাটেও তাজিয়ার নিজস্ব রূপ দেখা গিয়েছে বা দেখা যায় প্রতি বছর। হায়দ্রাবাদে নবাবদের পৃষ্ঠপোষকতায় আলাদা আলাদা কায়দায় তাজিয়া মিছিল হয়ে থাকে বা হতো। কলকাতার জওহর মিছিল বিহারের গ্রামীণ তাজিয়া অন্যতম বৈশিষ্ট্য। কাশ্মীরেও আলাদা আলাদা মাত্রায় তাজিয়া মিছিল হয়ে থাকে। অর্থাৎ ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন কায়দায় বিভিন্ন নিয়ম নীতিতে তাজিয়া মিছিল অনুষ্ঠিত হয়ে থাকে। ভারতের প্রতিটি অঞ্চলে তাজিয়ার রূপ আলাদা, কিন্তু হৃদয় একটাই, কারবালার শোক আর ইমাম হোসাইনের প্রতি ভালোবাসা। ধর্মীয় অনুষ্ঠানের ভেতরে এত সাংস্কৃতিক বৈচিত্র্য কিভাবে এলো? এটা কি দক্ষিণ এশিয়ার উন্মুক্ত ঐতিহ্যের প্রমাণ? আপনার মতামত জানাবেন।
তাজিয়া শুধু ভারত বাংলাদেশ নয়, পাকিস্তানের লাহোর, ইসলামাবাদ, করাচিতে বড় তাজিয়া মিছিল হয়ে থাকে। শিয়ারা ছাড়াও সুন্নিদেরও এই তাজিয়া মিছিলে অংশগ্রহণ করতে দেখা যায়। এছাড়া শ্রীলঙ্কার মুসলিম এলাকা, বিশেষ করে পূর্ব উপকূলীয় অঞ্চলে তাজিয়া মিছিল হয়ে থাকে। আফগানিস্তানে হযরত ইমামের নামে কাফেলা, মার্সিয়া সবকিছুই হয়ে থাকে। অন্যদিকে নেপালের কাঠমান্ডুতে ও তেরাই অঞ্চলেও তাজিয়া মিছিল পালন করা হয়। দক্ষিণ এশিয়ার সীমান্ত আলাদা হতে পারে, কিন্তু কারবালার বার্তা সবার এক, অত্যাচারের বিরুদ্ধে সত্যের সংগ্রাম। তাজিয়া কি শুধু শিয়া সম্প্রদায়ের অনুষ্ঠান, নাকি পুরো মুসলিম বিশ্বের শোক সংস্কৃতি? আপনি আপনার মতামত জানাবেন। কিছু ইসলামী চিন্তাবিদ বলেন এটি বিদআত, অনেকেই বলেন এটি ইতিহাস স্মরণ ও শিক্ষার উপায়। মিছিল নিয়ে নিরাপত্তা ইস্যু, সাম্প্রদায়িকতাও রয়েছে। তবু শহর ও গ্রামে মানুষ এই ঐতিহ্য ধরে রেখেছে। তরুণ প্রজন্মের মাঝে আগ্রহ বাড়ছে। ভিডিও, ছবি, কবিতা সবকিছুই মানুষ ধারণ করছে। সাংস্কৃতিক উৎসব হিসেবে ধরে রাখতে চান অনেকে এটিকে। তাজিয়া একদিকে শোক, অন্যদিকে স্মৃতি। কেউ দেখেন উদ্ভট, কেউ দেখেন আত্মত্যাগের শ্রেষ্ঠ উদাহরণ হিসেবে। আপনি কি মনে করেন তাজিয়া কি সংস্কৃতি রক্ষা করছে, নাকি ধর্মীয় বিকৃতি ঘটাচ্ছে? আপনার মতামত জানতে চাই। তাজিয়া শুধু কাঠ, কাপড় আর মাতম নয়, এটি ইতিহাস, প্রতিবাদ, ভালোবাসা এবং জাতিগত ধর্মীয় সংহতির প্রতীক। বাংলাদেশের ঢাকায় যেমন তাজিয়া বলেই শোক মানুষকে এক করে, তেমনি ভারতের গ্রামে গঞ্জে তাজিয়া যেন জীবন্ত ইতিহাস। একইভাবে আফগানিস্তান, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং নেপালেও এর ঐতিহ্য যেন জীবন্তই রয়ে আছে। কারবালার যাত্রা, ইমাম হুসাইনের আত্মত্যাগ আর সত্যের পথে অটল থাকার যে অনন্য শিক্ষা, তাজিয়া সেই শিক্ষাকে আমাদের সামনে দৃশ্যমান করে তোলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানান আপনার এলাকায় তাজিয়া মিছিল হয় কি? আর পরের ভিডিও আপনি কি জানতে চান জানাবেন। ধন্যবাদ।